আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ 24শে সেপ্টেম্বর রোজ বুধবার, জামাদারপুকুর মরিচের বাজার। আপনারা দেখতে পাচ্ছেন মরিচের বাজার আজকে ফাঁকা, আজকে আমদানি কম, আজকে বাজারে মরিচের আমদানি নাই। এখানে মরিচ নিয়ে যাচ্ছে, তারপর হচ্ছে যে মরিচের যে ক্রেতা তারাও আজকে নাই, মানে হঠাৎ করে মরিচের দাম মনে হয় একটু কমে গেছে। আমরা সরাসরি মরিচের যারা বিক্রেতা তাদের সাথে কথা বলবো, দেখা যাক আজকে কত দামে মরিচ বিক্রি হয়।
হ্যাঁ,
এখানে মরিচ নিয়ে যাচ্ছে এক ভাই।
56 হবে, 56।
না।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই বাসা কত দূর?
বাসা তো কাছাকাছি করি আনবি।
কুড়িয়াঞ্চল থেকে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ।
কি জাত মরিচের এগুলা ভাই?
এটা কি দাম?
এই জাতের নাম জানেন না?
বিজলি বিজলি বিজলি।
বিজলি। বিজলি মরিচ।
হুম।
ব্যাপারী দাম বলছে
ও করছে 5.5 6।
মানে 5.5 বলতেছে আর 6,000 বলিচ্ছে।
কেউ আবার না দেখেই চলে গেল।
কি আবার দেখে চলে গেলাম, মানে মরিচ লাইটতেছে না নাকি, এই অবস্থা নাকি?
হ্যাঁ। না, লাড়বে লেখা লাড়বে লেখা।
নিয়ে যাও ফার্স্ট করে নিয়ে যাও।
এই ব্যাপারী কত করে কিনতেছেন?
6000, 6800।
6,000, 6,800 কি খালি কালোটা?
হ্যাঁ,
বাজে কথা কয়, যেটা সঠিক সেটা।
হ্যাঁ,
তুই জেরো সঠিক কথা হেরি কো দেখি কোন আবার বাজি কথা বললেন না, ওই
6800 টাকা বাজার গেছে।
5,800, 5,800 ভুল করে বলছি।
5800।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার বাড়ি কোথায়?
দাঁড়িয়ে গেছা।
দাঁড়িয়ে গেছা। এগুলো কি মরিচ চাচা?
এরা 17 17।
1700 ইনকা মরিচ এরকমই হয় না আরো কালো হয়?
হ্যাঁ হ্যাঁ, এইরকমই তো হয়।
দাম কত বললো? 5,800।
হ্যাঁ, 5800 বলছি।
কতটুকু জমিতে লাগাইছেন মরিচ?
আর 8 শতক।
8 শতক।
হ্যাঁ
মানে প্রতিবারই মরিচ করেন না শুধু এইবারই লাগাইছেন?
হ্যাঁ, প্রতিবারই করি।
মরিচের রোগ বালাই কেমন এবার?
রোগ বালাই আছে তো না।
এনা আছে, বেশি নেই।
রোগ বালাই আছে।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত দূর থেকে আনছেন মরিচ?
20 টাকা।
বিশে। কতটুকু জমিতে লাগাচ্ছেন মরিচ?
4 বিঘা।
কি মরিচ এগুলা?
বিজলি প্যালাস।
বিজলি প্লাস।
গাছ মরে যাচ্ছে তো আমাদের কাছাকাছি।
মানে গাছ মরে যাচ্ছে না মরিচ ইয়ের মতো? গাছ মারা যাচ্ছে কেন? ট্রিটমেন্ট নিচ্ছেন না?
একটু নিচ্ছে এখন আখা হচ্ছে না, আবহাওয়ার জন্য নাকি কার জন্য, এখন চা ওখানে পানি জন্য
আবহাওয়ার জন্য গাছ মারা যাচ্ছে, মানে যথেষ্ট পরিমাণে ট্রিটমেন্ট নিচ্ছেন তাও হচ্ছে না।
তা হচ্ছে না।
ব্যাপারী দাম বলছে কত বললো?
দেখো দাম বললো 500, 700, 5000।
৫,৬০০-৭০০ টাকা পর্যন্ত বলছে। এই বয়সে মরিচ চাষ করতে পারেন?
এখন স্বল্প হয়তো বুঝতে পারছে খালি আমরা ব্যথা ব্যথা।
মানে বাচ্চা ছোলপোল আছে তারা সাহায্য সহযোগিতা করে। মরিচের পরিশ্রম কেমন হয়?
ভালো খুব
সারের দাম কি ঠিক আছে এবার মরিচের?
না,
সার পাওয়া যাচ্ছে?
তা পাওয়া যাচ্ছে,
দাম খালি না কম?
দাম কম বেশি,
দাম কম সারের এবার না বেশি দাম?
কম লাগে বেশি,
ঠিক আছে, ধন্যবাদ
আর ওষুধ দাম বেশি লাগে।
দাদা। আদাব, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ আছি, ভালো আছি।
তাহলে দাদার বাসা কোথায় হলো?
বাসা নাটোর জেলায় হাটমুসন গ্রাম। হ্যাঁ, সুকাশ ইউনিয়ন।
হাটমসুন গ্রাম, সুকাশ ইউনিয়ন।
হ্যাঁ,
এইগুলো মরিচ আপনার না? কি জাত মরিচের?
মরিচের জাত বিজুলি ফেলাস।
বিজলি প্লাস না বিজুরি প্লাস?
বিজুলি ফেলাস।
বিজুরি প্লাস।
হ্যাঁ,
এই মরিচের ফলন কেমন?
ফলন কেবল লাগাইছি কি বুঝমু।
এর আগে চাষ করেননি এটা?
না না, এটা নতুন।
মরিচের রোগ বলে কেমন এবার? কোনো ইয়ে আছে নাকি?
রোগ বালাই যাই হোক কমই, কিন্তু ফলন কম,
ফলন কম, মানে মরিচের ইয়া ফলন ঠিকছে না
ফল আটকিচ্ছে না। আর গতবার যে বেচছি তার অর্ধেক টাকা তো এবার নয়।
এবার না, না খরচা বেশি।
এক বস্তা টিএসপির দাম এখন 2400 টাকা।
2400
গাছের না দিলে তো বাঁচে না।
2400 টাকা করে কিনতেছেন, সার পাওয়া যাচ্ছে না,
2400 টাকায় কিনিচ্ছি, যাচ্ছে, পাওয়া যাচ্ছে,
মানে টাকা বেশি, দাম বেশি।
টাকা বেশি হয়, দাম বেশি।
তো এই সার যে বেশি, এগুলো আপনারা ইয়ে করতেছেন না, আপনারা তো কৃষক।
কি করবো আর গাছ বাঁচানোর উদ্দেশ্যে লোয়াই না কিছু দোকানের থেকে।
করছেন নাকি? আপনি হিসেবে মানে করে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।